হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে চলে এসেছি ABTA মাধ্যমিক টেস্ট পেপারের সমাধান নিয়ে। আজকে আমরা 143 পৃষ্ঠার 15-1 থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। কি বলেছে? যে কোনো পদ্ধতির সাহায্যে নিচের তথ্যের যৌগিক গড় নির্ণয় করো। দেখো শ্রেণী দেওয়া আছে, পরিসংখ্যা শ্রেণী কত আছে? 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60। পরিসংখ্যা দেওয়া আছে 7, 5, 6, 12, 8 ও 2। তো চলো শুরু করা যাক। তার আগে আমাদের একটি ছক করে নিতে হবে। দেখো 15-র 1 নম্বরের অঙ্ক। দেখো আমরা ছক করে নিচ্ছি। দেখো ছক করতে হবে। আমরা কলাম বরাবর 4টে ঘর টানছি আর রো বরাবর টানতে হবে কতটা দেখে নিচ্ছি। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো আমরা সাতটা টেনে নেই। একটা হলো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই সাতটা। দেখো এইবার কি লিখবো দেখো, এইটা ছিল শ্রেণী, এটা শ্রেণী লিখলাম, এইটা পরিসংখ্যা এফআই, তারপরে আমরা শ্রেণী মধ্যক বের করব, শ্রেণী মধ্যক এক্সআই, আর এফআই কে এক্সআই দিয়ে গুণ করে এটা হবে এক্সআই এফআই। দেখো আচ্ছা কত ছিল দেখে নেওয়া যাক। এটা 0 থেকে শ্রেণী ছিল 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60। দেখো এবার এফআইগুলো কত দেওয়া ছিল, পরিসংখ্যা 7, 5, 6, 12, 8, 2। এবার শ্রেণী মধ্যক বের করে নেব। দেখো 0 মানে নিম্ন শ্রেণী সীমানা আর ঊর্ধ্ব শ্রেণী সীমানা যোগ করে 2 দিয়ে ভাগ, 0 10-এ 10, 10-কে 2 দিয়ে ভাগ করলে 5 হয়, 5, 10 আর 20-তে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে 15, 20 আর 30-এ 50, 2 দিয়ে ভাগ করলে 25, 30 আর 40-এ যোগ করলে হয় 70, 70কে 2 দিয়ে ভাগ করলে হয় 35, 40 আর 50 যোগ করলে হয় 90, 90কে 2 দিয়ে ভাগ করলে 45, 50 আর 60-এ যোগ করলে 110 হয়, 110কে 2 দিয়ে ভাগ করলে হয় 55। এবার দেখো আমাদের গুণ করতে হবে, কি গুণ করবো আমরা দেখো, এফআই দিয়ে এক্সআইকে গুণ করব, তাহলে 5 সাতে কত হয় 35, 5 15 75, 6 15 150, আর 12 35। আচ্ছা রাফে আমরা 35কে 12 দিয়ে গুণ করে নিচ্ছি। দেখো 5 দুগুণে 10-এর 0, হাতে থাকে 1, 2 3 দুগুণে 6 আর একে 7, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, দুই, পাঁচ সাতে বারো, দুই হাত থেকে এক, এক তিনের একে চার, 420। 8 45 কত হয় আমরা গুণ করে নিই। দেখো পাঁচ আটে চল্লিশের শূন্য, হাত থেকে চার, চার আটে বত্রিশ, বত্রিশ আর চারে হচ্ছে 36, আর 55 দুগুণে হয় 110। এবার এইখানে আরেকটা ঘর করে আমরা সামেশান এফআই আর সামেশান এফআই এক্সআই বের করে নিতে পারি। দেখো আরেকটা ঘর করে নেই, দেখো ঘর করে নিচ্ছি। বেশ, এইখানে আমরা লিখব সামেশান এফআই, এগুলো যোগ করব। যোগ করলে কত হয়? 5 আর সাতে 12, 12 আছে 18, 18 আর 12-তে 30, 38, 40। আর এইগুলো যোগ করলে কত হয় দেখো, 5 আর 5-এ 10, 10, দশের শূন্য, হাতে থাকছে 1, 4, 4 11, 11 পাঁচে 16, 16 আর 2 18, 18 আর 6 24, 18 6 24, 24 আর একে পঁচিশের 5, হাতে থাকে 2, 3, 3 7, 7 আর 3 10, আর একে 11। এইটা হবে সামেশান এফআই এক্সআই। কত হলো? 1150। এবার আমরা যৌগিক গড় বের করে নিই। অতএব যৌগিক গড় is equal to summation FI XI by summation FI হবে। সামেশান এফআই এক্সআই কত? 1150। আর সামেশান এফআই কত? 40। শূন্য শূন্য কাটলো। এবার 4 দিয়ে ভাগ করলে কত হয় দেখো, রাফে ভাগ করে নিই আমরা। 115কে 4 দিয়ে ভাগ করছি, 4 দুগুণে 8, বিয়োগ করলে 3, 35, 4 আটে 32, বিয়োগ করলে 3, দশমিক নিলাম ভাগফলে, এখানে শূন্য পাচ্ছি। তাহলে 4 সাতে 28, বিয়োগ করলে 2, শূন্য পাবো, দশমিকের ভাগ তো একটা করে শূন্য পাচ্ছি। তাহলে 4 5 20, বেশ, তাহলে কত হচ্ছে এটা? 28.75। তাহলে আমাদের যৌগিক গড় বেরিয়ে গেল। দেখো অঙ্কটি আরও একবার দেখা যাক। এই অঙ্ক দেওয়া আছে, আমরা এখানে কি করলাম দেখো, চারটে কলাম করলাম, শ্রেণী, পরিসংখ্যা এফআই, শ্রেণী মধ্যক এক্সআই, এক্সআই এফআই, আর এই বরাবর আমাদের সাতটি, মানে 1 2 3 4 5 6 7 8, আটখানা রো করলাম। দেখো শ্রেণীগুলো বসিয়ে দিয়েছি, 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60। পরিসংখ্যাগুলো আমরা বসিয়ে দিয়েছি। পরিসংখ্যা এফআই প্রথমে আছে 7 5 6 12 8 2, সামেশন এফআই 40 আছে যোগ করে, শ্রেণী মধ্যক এক্সআই 5, কী করে পেলাম? 0 আর 10 যোগ করলাম, 0 আর 10-এ 10 হয়, 10কে 2 দিয়ে ভাগ করলে 5, মানে নিম্ন শ্রেণী সীমানা আর ঊর্ধ্ব শ্রেণী সীমানা যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করলে আমরা শ্রেণী মধ্যক এক্সআই পেয়ে যাব। দেখো এখানে 10 আর 20-তে 30 হয়, 30কে 2 দিয়ে ভাগ করলে 15, 20 আর 30-এ 50 হয়, 50কে 2 দিয়ে ভাগ করলে 25, 30 আর 40-এ যোগ করলে হয় 70, 70কে 2 দিয়ে ভাগ করলে 35, 40 আর 50 যোগ করলে 90 হয়, 90কে 2 দিয়ে ভাগ করলে 45, 50 আর 60কে যোগ করলে হবে 110, 110কে 2 দিয়ে ভাগ করলে 55। এবার এক্স I F I অর্থাৎ এক্স আইকে এফ I দিয়ে গুণ করবো। দেখো 5 7 35, 5 15 75, 6 25-এ 150 বা 150, 12 35-এ হবে 420, আমরা এখানে গুণ করে দেখিয়ে দিয়েছি। 8 45 হবে 360, 2 55 হবে 110। এবার এইখানে সামেশান এফ I অর্থাৎ এফ আইগুলোকে যোগ করেছি, আর এখানে summation X I F I X I মানে এই এক্স I F আইগুলোকে যোগ করেছি, যোগ করে 1150 হয়েছে আর এখানে 40 হয়েছে। এবার যৌগিক গড় is equal to summation F I X I by summation F I, summation F I X I 1150 বসিয়ে দিয়েছি, সামেশান এফ I 40 বসিয়ে দিয়েছি, 0 0 কাটলাম। এবার 115কে 4 দিয়ে ভাগ করলাম, দেখো এখানে ভাগটা করে দিয়েছি। এবার কত হলো? তাহলে 115কে 4 দিয়ে ভাগ করে 28.75 হলো। এইটাই আমাদের যৌগিক গড়। সবাইকে ধন্যবাদ।